মেহেরীমা কার্টুন দেখবে। কি দেখবে?
হুম
কি দেখবে? হ্যাঁ, কার্টুন।
কার্টুন।
তো কার্টুন দেখবে কিসে দেখবা?
ওরে ওরে
কার্টুন কিসে দেখবা? কার্টুন কিসে দেখবা? মোবাইলে?
ওই
এর আব্বু কে?
নানু বলছে এটা আমার আব্বু।
নানা বলছেন আমি তোমার আব্বু। হ্যাঁ, কি বলছে মোবারক? কি বলছে? আর বড় আম্মু কি বলছে বলো তো? বলো না
না,
কেন? বলো বলো।
মুবারকের আব্বু আমার লাগে।
তোমার লাগে মোবারক আব্বু?
না, আব্বু হুদা আব্বু।
শুধু আব্বু? ও মোবারক শুধু আব্বু লাগে মেহেরিমার? তুমি গেমে যাচ্ছ কেন? হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই।
গেঞ্জি গেঞ্জি খুলে দে না দিতি।
গেম এখানে শো, এখানে শো।
আমি একটা কার্টুন দেখবো, আমি একটা কার্টুন দেখবো। কার্টুন দেখে তোমাকে দিয়ে দিব।
হ্যাঁ, কি করবা?
কার্টুন দিয়ে দিই মুখে দিয়ে দিব।
কাকে? আমাকে কার্টুন দিয়ে দেখে দিয়ে দিবা?
হুম,
মোবাইল তো বাচ্চাদের তো মোবাইল দেখতে নাই, টিভি আছে তো করে।
ও
বাচ্চারা মোবাইল দেখলে
ঠিক আছে, দেখবো না,
টিভিও দেখবে না।
অন্য মোবাইল নিয়ে খেলবো।
বাচ্চা বাচ্চারা যে মোবাইল টিপলে ক্ষতি হয় জানো?
ভাই এখন মোবাইল টিপছি কালকে।
জানো কিনা তুমি? বাচ্চারা যে মোবাইল টিপলে ক্ষতি হয় জানো? বলো না, জানো? এটা মেয়ে ক্ষতি হয় জানো? বলো। মেহেরীমা কার্টুন দেখবে। কি দেখবে?
হুম,
কি দেখবে? হ্যাঁ, কার্টুন।
কার্টুন।
তো কার্টুন দেখবে কিসে দেখবা?
ওরে ওরে
কার্টুন কিসে দেখবা? কার্টুন কিসে দেখবা? মোবাইলে?
ওই।
ব্যথা পাইছো? মোবাইলে দেখবা? হ্যাঁ, মোবাইল তো নিষেধ। মোবাইল মোবাইল বাচ্চাদের তো মোবাইল টিপা নিষেধ।
আচ্ছা, আমি একটু দাও, ভিডিও করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করবা? হ্যাঁ, আচ্ছা।
এই দাদু বলছে না ভাত খেতে?
ও ভাত খাও নাই তুমি?
হ্যাঁ, ভাত খানা
খাইছি বড় মজার বাড়ি।
বড় আম্মুদের এখানে নাকি খাইছে, সত্যি নাকি?
খাইছে, দুইলা খায় বসে।
হ্যাঁ,
দাদু না খাইলে তো খাই না, দাদু না খাইলে তো আর খাই না।
ও এখন কি ভাত খাবে না? এখন ডাকতেছে কে ভাত খাওয়ার জন্য?
দাদু।
ও যাও ভাত খাও। বড় আম্মুদের এখানে তো তুমি পুরোপুরি খাও নাই, অল্প খাইছো। যাও যাও ভাত খাও।
হুম,
কার্টুন পরে এই যে গেঞ্জিটা ছিঁড়ে যাবে তো, এরকম করে কেউ?
দেখবো কেন?
যাও, হ্যাঁ যাও,
আচ্ছা
মেমা তুমি উল্টা গেঞ্জি করছো কেন?
আগে ভাত খাইতে হবে।
আচ্ছা,
উল্টা গেঞ্জি করছো কেন?
হ্যাঁ, আগে ভাত খাইতে হবে, ঠিক আছে?
কই তুমি তো উল্টো বসছো,
যাও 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 যাও।
ভাইয়া তো উল্টো বসছে।